আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার?
আমি খেদমত করবো কার?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের।
সাল্লাম বলেন, তোমার মায়ের,
তারপরে কার?
তারপরে কার?
তোমার মায়ের।
তোমার মায়ের, তারপরে কার?
তারপরে কার? তোমার মায়ের।
তোমার মায়ের, তারপরে কার?
তারপরে কার? তোমার বাবার।
তোমার বাবার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের মায়ের খেদমত করবা বাবার চাইতে 3 গুণ বেশি, কারণ তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভ করেছেন, গর্ভ নিয়েছেন, পেটে নিয়েছেন, খেতে পারে নাই, ঘুমাতে পারে নাই, অনেক কষ্ট করেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের মায়ের বাবার চাইতে বেশি, কারণ তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভ করেছেন, গর্ভ নিয়েছেন, পেটে নিয়েছেন, খেতে পারে নাই, ঘুমাতে পারে নাই, অনেক কষ্ট করেছে, তোমার বাবা কিন্তু তোমাকে পেটে রাখে নাই।
তোমার বাবা কিন্তু তোমাকে পেটে রাখে নাই। সুতরাং এই দিক থেকে তোমার মা বাবার চাইতে মায়ের অধিকার বেশি।
সুতরাং এই দিক থেকে তোমার মা বাবার চাইতে মায়ের অধিকার বেশি।
তুমি তোমার মা তোমাকে প্রসব করিয়েছে, তুমি যখন জমিনে আসবে, জমিনে আসার সময় তোমার মাথাটা নিচের দিকে ছিল, পাওটাকে নিয়ে আল্লাহ তাআলা তোমার মায়ের কলিজার সঙ্গে নিয়ে সেট করে দিয়েছে।
জমিনে আসার সময় তোমার মাথাটা নিচের দিকে ছিল, পাউটাকে নিয়ে আল্লাহ তাআলা তোমার মায়ের কলিজার সঙ্গে করে দিয়েছে।
তুমি জমিনে আসার জন্য তোমার মায়ের কলিজা বাই যে ঐতিহাসিক একটা লাথি দিয়ে এসেছো, তোমার লাথির সঙ্গে তোমার মায়ের কলিজাটা ফেটে দুই খণ্ডিত হয়ে গেছে।
জমিনে আসার জন্য তোমার মায়ের কলিজা বাইতে একটা লাঠি দিয়ে এসেছো, তোমার লাঠির সঙ্গে তোমার মায়ের কলিজাটা ফেটে দুই খণ্ডিত হয়ে গেছে।
ওই জন্য তুমি তোমার মা, তোমার বাবা কিন্তু এই কষ্টটা ভোগ করে নাই, তোমার বাবার কলিজায় তুমি লাথি মারো নাই।
তোমার বাবা কিন্তু এই কষ্টটা ভোগ করে নাই, তোমার বাবার লাথি মারো নাই।
সুতরাং তুমি এই দিক থেকে তোমার বাবার চাইতে মায়ের খেদমত আর একটু বেশি করবা।
সুতরাং তুমি এই দিক থেকে তোমার বাবার চাইতে মায়ের খেদমত আর বেশি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে আমি খেদমত করব কার? তোমার মায়ের।
তোমার মায়ের তুমি যখন এসেছো, একটা জীবন্ত গরুকে, উটকে, ছাগলকে করলে যেভাবে প্রবাহিত হয়, তুমি যখন জমিনে আসলে তোমার মায়ের শরীর থেকে স্রোত প্রবাহিত হয়েছে,
কারণ তুমি যখন জমিনে এসেছো, একটা জীবন্ত গরুকে, উটকে, ছাগলকে জবাই করলে যেভাবে রক্তের স্রোত প্রবাহিত হয়, তুমি যখন জমিনে আসলে তোমার মায়ের শরীর থেকে এরকম রক্তের স্রোত প্রবাহিত হয়েছে। তোমার মায়ের রক্তে তোমাদের ঘরের খাটটা লাল বর্ণ হয়ে গেছে, অনেকগুলো রক্ত তোমার শরীর থেকে প্রবাহিত হয়েছে।
তোমার শরীর প্রবাহিত হয়েছে এবং নিয়ে আসার পরে তোমার মায়ের স্তনে দুধ পান করেছো, 1 লিটার আর 2 লিটার নয়, 1 গ্লাস 2 গ্লাস নয়, 7.5 মণ তোমার মায়ের থেকে খেয়েছো।
এবং দুনিয়া আসার পরে তুমি তোমার মায়ের স্তনে দুধ পান করেছো, 1 লিটার আর 2 লিটার নয়, 1 গ্লাস আর 2 গ্লাস নয়, 7.5 মণ দুধ তুমি তোমার মায়ের থেকে খেয়েছো। তুমি তোমার মায়ের, আপনার এমন কোনো কষ্ট নাই তুমি তোমার মাকে দাও নাই।
তোমার মায়ের কষ্ট নাই, তোমার মাকে দাও নাই, তোমার বাবা কিন্তু বাবার
এই জন্য তোমার বাবা কিন্তু বাবার স্তন থেকে দুধ পান করায় নাই, বাবা কিন্তু বাবার ডেলিভারি প্রসব বেদনার যন্ত্রণা সহ্য করে নাই।
নাই, বাবা কিন্তু বাবার প্রসব বেদনার যন্ত্রণা সহ্য করে নাই।
সুতরাং এই দিক থেকে তোমার মা তোমার বাবা থেকে বেশি কষ্ট ভোগ করেছে।
সুতরাং এই দিক থেকে তোমার মা তোমার বাবা থেকে বেশি
ও দুনিয়ার সন্তানেরা, এই দিক থেকে তুমি তোমার মা বাবা থেকে মায়ের খেদমত একটু বেশি করবা।
এই দিক থেকে তুমি তোমার মা বাবা থেকে মায়ের খেদমত বেশি করবা।
চতুর্থবার বলেছেন, তুমি তোমার বাবার খেদমত করবা, কারণ বাবা যদি না থাকতো তোমার অস্তিত্ব থাকতো না।
তোমার বলেছেন তুমি তোমার বাবার কারণ বাবা থাকতো।
তোমার মাকে সম্মানিত করেছে তোমার বাবা, তোমাকে সম্মানিত করেছেন তোমার বাবা। বাবার পরিচয় যদি তোমার না দেখতো তুমি জারিবা হোলা হইতা, নাউজুবিল্লাহ। তার মানে এলো তোমার বাবারেও সম্মান, তোমার মারেও সম্মানী করছে তোমার বাবা। তোমার মারে সম্মানী করছে কে? তোমার বাবা। তোমার অস্তিত্ব, তোমার পরিচয়, তোমাকে সম্মানের আসনে উঠাইছে তোমার বাবা। বেয়াই গেছে বেআইনের বাদ, বেআইরে দেখি বেআইনে রাতা মরগা, লাল রাতা মরগা জবাই করে আলু দিয়ে রান্না করছে। সতমার বেয়াই খাইতে বই কই বেআইন মরগা কিল্লায় নষ্ট করছেন। বর্তমান দেশি মরগের দাম 400 থেকে 750 টাকা, আলু তো স্বাদ হয়েছে, মরগা কিল্লায় নষ্ট করছেন। আচ্ছা বলেন তো, ওই আলুরে স্বাদ করছে কি? মরগে। এখানে যে মায়ের খেদমতের কথা বলেছেন তিনবার, তোমার মারে তো ইজ্জত দিয়েছে তোমার বাবা। বাবা যদি না থাকতো মারেও মানুষ থুতু মারতো, ঠিক না?